কথায় বলে মেয়েদের জীবন ফুলের মতো কমল, কিন্তু পাহাড়ের মতো শক্ত। একটা মেয়ের জীবন শুরু হয় ছোট্ট একটা মেয়েবেলায়। তখন সে বাবার রাজকন্যা, মায়ের চোখের মণি, একটা পুতুল হাতে নিয়ে স্বপ্ন দেখে নিজের ঘর বানাবে, ভালোবাসা পাবে, হাসি থাকবে। কিন্তু বড় হতে হতে সে শিখে যায় এই পৃথিবীটা শুধু স্বপ্নের জায়গা নয়, এখানে তাকে প্রতিটা ধাপে প্রমাণ করে যেতে হয় নিজের মূল্য। একজন মেয়ে জন্ম থেকে সে যেন একটা অদৃশ্য পরীক্ষায় অংশ নেয়। তার হাসি, তার জামা, তার কথা, তার আচরণ, সবকিছুই বিচার করে সমাজ। সে বেশি হেসে ফেললে বলে চরিত্র ভালো না, চুপ থাকলে বলে অহংকারী, ভালো জামা পরলে বলে দেখানোর জন্য, সাদামাটা থাকলে বলে নিজেকে ঠিকঠাক রাখতে জানে না। একজন মেয়ে কখনোই এই সমাজের চোখে পুরোপুরি গ্রহণযোগ্য হয় না, সে যতই ভালো হোক না কেন। কোথাও না কোথাও সমাজ একটা ত্রুটি খুঁজে নেবে। আর আত্মীয় স্বজন, তারা ভালোবাসার মুখোশ পরে পেছনে গুজব ছড়ায়। যদি মেয়ে বিয়ের আগে বেশি পড়ালেখা করে তাহলে বলে বুড়ি হয়ে যাবে। বিয়ের পরে যদি নিজের মতামত রাখে বলে বউ হয়ে কথা বলে। যদি সংসার ঠিকভাবে না চলে বলে মেয়েটার দোষ। যদি সন্তান না হয় দোষ মেয়ের। স্বামী যদি ভালো না হয় তাও দোষ মেয়ের। অর্থাৎ মেয়েটি সব সময় দায়ী, সে ত্যাগ করুক না করুক তার দোষ ঠিকই খোঁজা হবে। এই সমাজ শুধু নিয়ম তৈরি করে মেয়েদের জন্য। তাদের স্বপ্ন, তাদের চাওয়া, তাদের ভালো লাগা, খারাপ লাগা সব যেন অপ্রয়োজনীয়। কিন্তু কেউ ভাবে না এই মেয়েটা যদি না থাকতো তাহলে এই ঘর, এই সমাজ, এই পরিবার কোনোটাই টিকতো না। মেয়েরা শুধু ঘর সামলায় না, তারা সহ্য করে, বোঝে, ভেঙে পড়ে, আবার দাঁড়ায়। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে কত শত অশ্রু, কত শত অপমান। একটা মেয়ের জীবন মানেই শুধু রান্নাঘর না, একটা মেয়ের জীবন মানেই শুধু সন্তান বড় করা না। সেও একটা মানুষ, নিজের স্বপ্ন, নিজের ইচ্ছে, নিজের কষ্ট নিয়ে। তাকে বুঝতে শেখো, তাকে সম্মান করতে শেখো। কারণ যে সমাজ মেয়েদের সম্মান দিতে জানে না, সেই সমাজ কখনোই এগোতে পারে না। মেয়ে মানেই সে শুধু ঘরের কাজের মানুষ না, শুধু মায়ের ভূমিকা না। একটা মেয়ে মানে সে একজন মানুষ, যারও অনুভূতি আছে, স্বপ্ন আছে, নিজস্ব একটা পৃথিবী আছে। তাকে ভালোবাসো, সম্মান করো, কারণ একজন মেয়ের ভালো থাকাটাই একটা পরিবার, একটা সমাজ। কিছু কিছু মানুষ মেয়েদেরকে পায়ের তলায় রাখতে চায়, ভাবে এরা তো মেয়ে মানুষ, এদের সাথে সমস্ত রকমের অত্যাচার করা যায়। যাই হোক, আমি বলবো যারা মেয়েদের ছোট চোখে দেখে, নিচু চোখে দেখে, তাদের বলবো কি, ভাই আপনার ঘরে মা বোন আছে, অন্যের মেয়ের ওপর অত্যাচার করার আগে অন্তত পক্ষে দশবার ভাবুন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।